মদিনার এক পাহাড়ি এলাকায় এক রাখাল ছাগল চড়াচ্ছিল। হঠাৎ একটি নেকড়ে এসে তার ছাগল নিয়ে পালাতে লাগলো। রাখাল দৌড়ে গিয়ে ছাগলটি উদ্ধার করলো। তখন নেকড়ে এক টিলার উপর উঠে স্পষ্ট ভাষায় বলল, ওহে রাখাল, আল্লাহ আমাকে এই রিজিক দিয়েছিলেন, কিন্তু তুমি তা ছিনিয়ে নিলে। রাখাল বিস্ময়ে বলল, আশ্চর্য, বাঘও কথা বলে? নেকড়ে উত্তর দিল, এর চেয়েও বড় আশ্চর্য হলো মদিনায় এমন একজন মহান ব্যক্তি আছেন যিনি অতীত ও ভবিষ্যতের সব খবর দেন, অথচ তোমরা তার প্রতি ঈমান আনো না। রাখাল তখন ইহুদি ছিল। এই অলৌকিক ঘটনা দেখে সে প্রভাবিত হলো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে ইসলাম গ্রহণ করলো। প্রিয় বন্ধুরা, আর সাড়ে চোদ্দশো বছর পর আমরা সেই নবীকে চিনলাম না, তার আদর্শ গ্রহণ করলাম না। একদিন এক ছেলে ও তার বৃদ্ধ বাবা হজ করতে যাচ্ছিল। কিছু দূর গিয়ে বাবা বলল, তুমি কাফেলার সাথে যাও, আমি একটু কাজ সেরে আসছি। ছেলে কাফেলার সাথে এগিয়ে চলল, কিন্তু সন্ধ্যায় বাবাকে খুঁজে পেল না। খুঁজতে খুঁজতে এক পাহাড়ের টিলায় বাবাকে বসে থাকতে দেখে তাকে জড়িয়ে ধরল। বাবা ক্লান্ত ছিলেন, তাই ছেলে তাকে কাঁধে করে কাফেলার দিকে এগিয়ে চলল। বাবা বললেন, তোমার কষ্ট হবে। ছেলে বলল, আল্লাহর ইবাদত আর আপনার খেদমতে কষ্ট লাগে না। এই কথা শুনে বাবা কেঁদে ফেললেন। ছেলে জিজ্ঞেস করলো, আপনি কাঁদছেন কেন? বাবা বললেন, অনেক বছর আগে আমি আমার বাবাকে কাঁধে করে হজে নিয়ে গিয়েছিলাম। তখন তিনি বলেছিলেন, তোমার সন্তানও একদিন তোমাকে এমন কাঁধে করে হজে নিয়ে যাবে। আজ সেই কথা সত্য হলো, তাই আমি কাঁদছি। এক লোকের একটি বানর ছিল। প্রতিদিন সে বানরটিকে সকাল বিকাল মোট ছয়টি পিটান দিত। বানরটি চুপচাপ আম গাছের ডালে বসে থাকতো। একদিন শহর থেকে তার তিন বন্ধু তার বাড়ি বেড়াতে এলো। তারা দেখলো বিনা কারণে বানরটিকে মারছে। একজন প্রশ্ন করলো, বন্ধু, বানরটির কোনো অপরাধ নাই, তাকে কেন মারছো? লোকটি বলল, আগামীকাল তোমরা বুঝবে। পরের দিন লোকটি বানরকে না মেরে বন্ধুদের সাথে বসেছিল। হঠাৎ বানরটি লোকটির পিঠে উঠল, ঘাড় বেয়ে মাথায় গিয়ে বসে প্রস্রাব করে দিল। বন্ধু তখন আবার তিনটি পিটান দিল আর বন্ধুদের বলল, এখন তো বুঝলে আমি বানরকে কেন মারি। শাসনের অভাবে সীমা ছাড়িয়ে যায়। আদর যেমন দরকার তেমনি শাসনও জরুরি। একজন অন্ধ ব্যক্তি একজন দরবেশ একসাথে বসে খাচ্ছিল। হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। দরবেশ সহ আশেপাশের সবাই হইচই শুরু করলো, অভিযোগ করতে লাগলো, বিদ্যুৎ এত দেরি করে আসছে কেন? সেখানে বসে থাকা অন্ধ ব্যক্তি শান্তভাবে বললেন, হুজুর, আপনারা মাত্র দুই মিনিট বিদ্যুৎ না থাকায় এত চেঁচামেচি করছেন। আমি তো বিয়াল্লিশ বছর ধরে কোনো আলো দেখি না। আমার জীবনে চার দশকের বেশি সময় ধরে কোনো বিদ্যুৎ নেই, তাহলে তো আমারই সবচেয়ে বেশি চিৎকার করার কথা। তিনি একটু থেমে আবার বললেন, আপনারা ঘুমের মধ্যে অনেক কিছু দেখেন, ঠিক যেরকম দিনে দেখেন, কিন্তু আমরা যারা অন্ধ তারা স্বপ্নও কিছু দেখি না, শুধু শব্দ শুনি। ভাইরা, যাদের চোখ আল্লাহ দিয়েছেন, চোখ দিয়ে আমরা খারাপ কিছু দেখি, তাদের মতো অকৃতজ্ঞ কেউ হতে পারে না। আর যারা চোখের প্রতি সদাচরণ করি তারা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।